প্রথমবার কক্সবাজারে আসছি, কিন্তু শখ ছিল যে সেন্ট মার্টিনেও যাবো, ওই জায়গাটা নাকি অনেক সুন্দর, এর আগে মানে শুনেছি অনেকের মুখে। তো এখন প্রশাসনিক কিছু কারণের জন্য আমরা সেন্ট মার্টিনে যেতে পারছি না, তাই কক্সবাজারের আনন্দটাই উপভোগ করা লাগবে শুধুমাত্র। অনেক আনন্দ করছি, এতগুলো মানুষের মধ্যে প্রথমবার আসা, অনেক আনন্দ লাগছে।
আমরা হাজব্যান্ড ওয়াইফ আসছি, ওখানে অনেক আনন্দ করতে আসছি আর কি, অনেক আনন্দ করতেছি, তবে আমাদের আশা পূরণ হচ্ছে।
এটা আসলে আমার কিছুদিন আগে সেমিস্টার ফাইনাল এক্সাম হলো, এক্সামের পরে একটা আলাদা রিফ্রেশমেন্টের দরকার হয়, এই জন্য এসেছি। আর এইবার দিয়ে আমার 2024 সালে হচ্ছে তিনবার আসা কক্সবাজারে। যখনই ছুটি পাই তখনই আসার চেষ্টা করি, কারণ এখানে আসলে একটা রিফ্রেশমেন্ট পাওয়া যায়। কর্মজীবনের ব্যস্ততা বলেন, তারপরে শিক্ষা জীবনের যে একটা প্যারাময় জীবন থাকে, সেখান থেকে একটু রিফ্রেশমেন্ট পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, এগুলোই।
আসলে এবার দিয়া তৃতীয়বার আসলাম কক্সবাজারে ছুটি নিয়ে। আমার বাচ্চা কাচ্চা এরা সবাই খুব ঘুরতে আগ্রহী। আমি কক্সবাজার আজকে আসলাম, আগামীকালকে যাব চিনানি বিচ, তারপরে যাব হচ্ছে পাটোয়ার টেক। তো খুব ভালো লাগতেছে, মানে বাচ্চা কাচ্চা সবাই খুব আনন্দ পাচ্ছে, মানে খুব ভালো লাগতেছে। আসলে বছরে একটা বার কক্সবাজার না আসলে মনের যে একটা ক্ষোভ সেটা আসলে প্রকাশ করা যায় না, খুব ভালো লাগতেছে।
উপভোগ ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ। এই নিয়ে আমার চতুর্থবার আসা, বরাবরই ভালোই লাগে, যেমন মনে হয় যে প্রথমবার আসছি এরকমই ফিল হয় আর কি। ওভারঅল ভালোই আছে, আইন শৃঙ্খলা বাহিনী এবং এখানে গার্ডগুলোর সকলেই ভালোই ফ্রেন্ডলি আছে সবাই।
আসলে কক্সবাজার এমন একটা জায়গা সবসময় আসতে মন চায়, প্রতি বছর এখানে একবার আসলে এই টাইমে একটা ফিল পাওয়া যায়। বাট শুক্রবার দিনটা না আসা উচিত আমি মনে করি। যেহেতু আসছি, কারণ সব ডিপার্টমেন্টের ফ্রেন্ড আসছে ভার্সিটি থেকে, তো তাদের জন্য আমি আর কি আসছি। এরকম প্রতিবারই কোনো না কোনো ফ্রেন্ডের সাথে আমার আসা হয়। বাট ইচ্ছা ছিল সেন্ট মার্টিন যাওয়ার, বাট এখন তো সেন্ট মার্টিন অফ, তো যেতে হবে স্পিড বোটে, স্পিড বোটে অনেক রিস্ক, that's এবার যাচ্ছি না সেন্ট মার্টিন। কক্সবাজারে ঘুরবো, দুদিন ঘুরে চলে যাব। আর এটা এমন একটা প্লেস আমি মনে করি সবার একবার হলেও আসা উচিত, কারণ বাংলাদেশে এত সুন্দর একটা সমুদ্র সৈকত আছে, এটা অবশ্যই ঘুরে দেখা উচিত সবার, আমি মনে করি।
ময়মনসিংহ থেকে আসছি, এখন আসছি তো ভালোই লাগতেছে কক্সবাজার, কিন্তু আর কি সেন্ট মার্টিন যাইতে পারতেছি না, এটাই খারাপ লাগতেছে। প্রথমবার আসছি, হ্যাঁ ভালো, অনেক ভালো লাগতেছে। হাজব্যান্ডকে নিয়ে আসছি, অবভিয়াসলি অনেক ভালো লাগতেছে। সাগর দেখে অনেক ভালো লাগতেছে, ঢেউ দেখে অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, সেন্ট মার্টিন যাওয়ার ইচ্ছা ছিল, যেতে পারি নাই, এই জন্য একটু খারাপ লাগতেছে। তারপরেও ভালো অনুভূতি, ভালোই লাগতেছে।
ময়মনসিংহ থেকে আসছি কক্সবাজার দেখার জন্য এবং কি সর্বশেষ সেন্ট মার্টিন যাওয়ার জন্য প্রস্তুত ছিলাম, কিন্তু সেন্ট মার্টিন আসলে যাওয়া যাচ্ছে না। কী জন্য যাওয়া যাচ্ছে না সেটা আমরা জানি না, তবে অবশ্যই সরকারের কাছে আবেদন জানাবো যাতে সেন্ট মার্টিন দ্রুত যাওয়ার ব্যবস্থা করে।
সন্দ্বীপের মানে সন্দ্বীপবাসী আমরা, আমি প্রথম আসছি। আমরা তো এমনিতে দ্বীপের মানুষ, ওইখানে আমাদের সাগর আছে, কিন্তু মানে এখানে কক্সবাজারের ফিলিংসটা কিন্তু অন্যরকম। এখানে যে মানে অনুভূতি, সব মানুষ মানে নিজের কাছে অনেক ভালো লাগছে, অনেক মানে একটা ফিলিংস আসছে, মানে অন্যরকম একটা অনুভূতি।
সকালে আসছি ভোরে, ঘুরে আসি, হোটেল নিলাম, রেস্ট নিয়ে এখানে পরিবার নিয়ে সবাই ঘুরতে আসছি আর কি, ভালো লাগতেছে। এখন চাইতেছি সেন্টমার্টিন যাব। এখন সেন্টমার্টিন কি যাওয়া যায়? আপনাদের মতে শুনলাম যে সেন্টমার্টিন আমাদের আলাদা করে রেজিস্ট্রেশন করতে হয়, যারা স্থানীয় তারা যাইতে পারে, আমরা যাইতে পারি না। এটা কিন্তু আমাদের জন্য খুব কষ্টকর। আমার দেশে আমি কেন কারো অনুমতি নিতে হবে? আমার দেশে আমি চাইলে ঘুরতে পারবো। কক্সবাজার যেভাবে আসছি, আমরা চাইতেছি সেন্ট মার্টিনও ওইভাবে নর্মালভাবে যাইতে চাইতেছি আর কি। কিন্তু এখন কি ব্যবস্থা নিছে সরকার, এটা কিন্তু আমাদের জন্য খুব খারাপ লাগতেছে। আমার দেশে আমি কেন পারমিশন লাগবে যাইতে?